প্রিয় চাকরি প্রত্যাশী, খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে চাকরি পেতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। খাদ্য অধিদপ্তর একটি নোটিশ প্রকাশ করেছে যে আগামী নভেম্বর মাসের 29 তারিখে তারা সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। বরাবরের মতোই বিভিন্ন জেলায়, সারা বাংলাদেশের টোটাল 18টি জেলায় কিন্তু পরীক্ষা হবে। রংপুর, কুষ্টিয়া, যশোর, দিনাজপুর, ঢাকা, সরি যশোর না, আর ঢাকা, টাঙ্গাইল ইত্যাদি ইত্যাদি জায়গাগুলোতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান সে সময় একটু ভালো করে পড়তে হবে, বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে। মূলত বিষয় হচ্ছে আগামী 29 তারিখে, নভেম্বরের 29 তারিখে তারা পরীক্ষা নিবে এবং বরাবরের মতোই কিছুদিন আগে যেই উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হলো, বিভিন্ন জেলা পর্যায়ে একটা এমসিকিউ পরীক্ষা হবে সারা বাংলাদেশের 18টি জেলায়। হৃদয় আপডেট চ্যানেল আপনাদেরই চ্যানেল, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখনও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। এখন বলো সময় কম, আর মাত্র এক মাস সময় আছে আপনার হাতে। এখন কিন্তু আপনার বিস্তারিত পড়াশোনা করার সুযোগ নাই। আপনাকে এখন বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে, খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো শেষ করতে হবে, যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো পড়তে হবে। মূলত খাদ্য অধিদপ্তর যেই প্রস্তুতি আপনি নিতে চান খুব কম সময়ে, সেটার জন্য আমাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা একটি বই রয়েছে। এই বইটা হোম ডেলিভারিতে পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন, দাম পড়বে মাত্র 300 টাকা। বই অর্ডার করতে এখন মাত্র 100 টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে এবং বই হাতে পেয়ে 200 টাকা দিবেন। আপনি যে ঠিকানা দিবেন ডেলিভারি ম্যান সেখানে গিয়ে আপনাকে বইটা দিয়ে আসবে। এখানে 2021 সাল, 22 সাল, 23 সাল সকল বিগত সালের পরীক্ষা পাবেন। খাদ্য অধিদপ্তর রিলেটেড যত পরীক্ষা আছে সব পাবেন। এরপরে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিত, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী, খাদ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু প্রশ্ন আসে। এই বিষয়গুলো কিন্তু গুরুত্ব দিতে হবে এবং ভালো করে পড়তে হবে। মূলত খাদ্য অধিদপ্তরের চাকরি শান্তির চাকরি।